আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। তো আজকে দেখতে পাচ্ছেন যে আমরা বিরিয়ানির রেসিপি নিয়ে চলে আসছি এবং প্লেটে কিন্তু বিরিয়ানি ওঠানো হচ্ছে এবং এটা হচ্ছে গরুর মাংস দিয়ে করা বিরিয়ানি। তো অনেকেই পারফেক্টভাবে বিরিয়ানি রান্না করতে পারেন না, তাদের জন্যই ঝটপট এবং কম খরচে কম সময়ে কিভাবে এই পারফেক্ট বিরিয়ানিটা তৈরি করছি আমি সেটা আজকে দেখাবো। তো চলেন আমরা রেসিপিতে চলে যাই। আমরা সয়াবিন তেলের ভিতরে আমরা কিন্তু পেঁয়াজ দিয়ে নিয়েছি। পেঁয়াজটা দেখেন বাদামি কালার হয়ে গেলে এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পেঁয়াজ বেরেস্তা করতেছি। আর পেঁয়াজ বেরেস্তা আপনার একটু বেশি তেলেই করতে হয়। তেল কি পরিমাণ নিছি আপনারা একটু দেখেন। আর আমরা এখন পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে নিচ্ছি অর্ধেক পরিমাণ। আর পেঁয়াজটা যেন না পুড়ে যায় ওদিকে খেয়াল রাখেন। তো অর্ধেক পেঁয়াজ উঠায় আমরা কিন্তু মাংস দিয়ে নিছি। মাংসটা আমরা আগে কোনো ম্যারিনেট ট্রেনেট করি না, আমরা কিন্তু মাংসটা দিয়ে দিছি ডাইরেক্ট। এখানে 1.5 কেজি পরিমাণ মাংস আছে, 1.5 কেজি বা তার চেয়ে একটু বেশি থাকতে পারে। আমি অত মাপি টাপি নেই, আপনারা দেখে বুঝতে পারতেছেন যে কি পরিমাণ মাংস দিছি। আর হচ্ছে আমরা কিন্তু এখন টক দই দিচ্ছি। টক দইটা আমরা এটা বাসায় বানাইছি, এটা হচ্ছে আপনার গুঁড়া দুধ দিয়ে আমরা বানাইছি। হ্যাঁ, কুসুম গরম পানিতে গুঁড়া দুধ আর লেবুর রস দিলে এই আপনারা টক দইটা কিন্তু ঝটপট তৈরি করতে পারেন। তো এই একটা শর্ট ট্রিক্স কিন্তু আপনারা পেয়ে গেলেন বিরিয়ানি তৈরি করতে যায়। তো যাই হোক, এরপর দিয়ে দিচ্ছি আমরা রসুন বাটা এবং আদা বাটা। তো এই বিরিয়ানির রেসিপিটা কিন্তু আপনারা মন দিয়ে না দেখলে কিন্তু ভাই পারবেন না, না পারলে আবার পরে এসে বলবেন যে ভাই হয় নাই, সেক্ষেত্রে কিন্তু আমার দোষ নাই। হ্যাঁ, তো যা যা দিচ্ছি ওইভাবে দিয়েন। তা আমরা এখন দিয়ে নিচ্ছি বিরিয়ানির মশলা। বিরিয়ানির মশলা আপনারা চাইলে রাঁধুনির ইউজ করতে পারেন। আমরা 2 প্যাকেট কিন্তু ফ্রেশ এটা রাঁধুনির ফ্রেশ বিরিয়ানির মশলা দিলাম। আপনারা চাইলে রাঁধুনি ইউজ করতে পারেন। তো ফ্রেশেরটা একটু দাম কম, এই জন্য আমি হাতের কাছে এটা পাইছি, এই জন্য এটা ইউজ করছি। দিয়ে নিচ্ছি লবণ স্বাদ মতো। লবণটা কিন্তু এই বিরিয়ানিতে খুবই আর কি গুরুত্বপূর্ণ, আপনারা লবণটা খুবই বুঝে শুনে দিয়েন। আমাদের বিরিয়ানিটা পারফেক্ট হওয়ার মূল কারণ হচ্ছে লবণটা পারফেক্ট ছিল, এই জন্য। তো আমরা এই পর্যায়ে দিয়ে নিচ্ছি দুধ। এখানে খাঁটি গরুর দুধ আমরা হচ্ছে 1 মগ পরিমাণ দিয়ে নিচ্ছি এবং নাড়াচাড়া দিয়ে নিচ্ছি।
ভিডিওটা একটু স্কিপ করবেন না, তাইলে কিন্তু আপনারা পারবেন না, ঠিক আছে? এই জন্য বলতেছি যে ভাই মন দিয়ে একটু দেখেন, মাত্র কিন্তু অল্প সময়ের ভিডিও। এই অল্প সময়ে আমরা কিন্তু খুঁটিনাটি সবকিছুই কিন্তু বলার চেষ্টা করছি, কারণ অনেকে অনেক গোপন ট্রিক্স কিন্তু শেয়ার করে না। তো আমি সবকিছু কিন্তু বলে দিচ্ছি। আমরা পাশের চুলায় কিন্তু আমরা আলু ভেজে নিচ্ছি, এখানে একটু লবণ দিয়ে আমরা আস্তে আস্তে করে আলু দিছি যাতে হচ্ছে একটু সুন্দর হয়। আর আলুটা আমরা এই ভাজেই কিন্তু সিদ্ধ করে নেবো। এই দেখেন ভাজা হয়ে গেছে। হ্যাঁ, আর আমরা এই যে মাংসটা কিন্তু কষানোর হয়ে গেছে, এবার সেদ্ধ করার জন্য আমরা প্রেসার কুকারে বাসি দিয়ে নেব। এই কারণে হচ্ছে আপনার মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আমরা পরের একটা পাত্রে আমরা হচ্ছে এখন তেল দিয়ে নিছি, একটা ডেক্সি মতো নিছি এটা। আর দিয়ে নিচ্ছি আমরা একটু ঘি, 2 চামচ ঘি দিছি। এবার দিয়ে নিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি। এগুলো দেওয়ার পরে আমরা কিন্তু দিয়ে নিচ্ছি আমাদের পোলাওর চাল। পোলাওর চাল এটা আমরা কম দামি একটা পোলাওর চাল নিছি, আপনারা চাইলে বেশি দামি নিতে পারেন, সমস্যা নাই। আমি যেহেতু সর্বজনীন সবার জন্য রেসিপি বানাই, এই জন্য একটু কম দামি পোলাওর চাল দিয়ে আমরা কিন্তু আজকের এই বিরিয়ানিটা রান্না করে দেখাচ্ছি। আমরা এখন এই পোলাওর চালটা ভেজে নেব। চুলার আঁচটা একদম বাড়ায় দেওয়া যাবে না, ঠিক আছে? তাইলে কিন্তু আবার ওই পোলাওটা চালটা কিন্তু পুড়ে যাইতে পারে। চালটা আমরা ভেজে নিচ্ছি খুব ভালো মতো। আর আমরা এই চালটা কিন্তু হচ্ছে আধা ঘন্টার মতো ভিজাই রাখছিলাম পানিতে ধুয়ে আর কি। এবার দিয়ে নিচ্ছি আমরা গুঁড়া দুধ। গুঁড়া দুধ না তো আমরা দিছি কিন্তু আর কি, আপনারা চাইলে ই দুধ দিতে পারেন আর কি, গরুর দুধ দিতে পারেন লিকুইডটা। আমরা কিন্তু গুঁড়া দুধ হচ্ছে লিকুইড করে তারপরে দিছি। এবার দিয়ে নিচ্ছি আমরা পানি। পানিটা হচ্ছে আপনারা যে পরিমাণ চাল নেবেন সেটার দ্বিগুণ নেবেন, মানে আপনারা যদি 1 কেজি চাল নেন 2 কেজি পানি নেবেন। হ্যাঁ, মানে যেটুক ই নেবেন সেটুকুই পানি নেবেন। আমরা কিন্তু লবণ দিয়ে নিছি একটু আগে, আপনারা খেয়াল করছেন কিনা জানি না, লবণ দিছি। লবণটা হচ্ছে পরিমাণ মতো আপনারা লবণ দিয়ে নেবেন। হ্যাঁ, আমাদের পরিমাণ মতো আমরা কিন্তু লবণটা দিয়ে দিছি, কারণ ওটা বলা সম্ভব না যে কতটুক লবণ দিতে হবে, দেখে বুঝেন। আর নাহলে আপনাদের আর কি বুঝ মতো দিবেন লবণটা, কারণ লবণটা খুবই জরুরি। তো লবণ দেওয়ার পর কিছুক্ষণ ঢেকে রাখছিলাম। ঢেকে রাখার পরে আমরা দেখলাম যে চালটা প্রায় মনে করেন হয়ে হয়ে গেছে। হ্যাঁ, মানে পানি কমে আসছে, ঠিক আছে। তো এই পর্যায়ে কিন্তু আমরা হচ্ছে কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। কাঁচামরিচটা এই পর্যায়ে দিয়ে নেবেন, কাঁচামরিচ, তারপরে হচ্ছে আপনার আলু, হ্যাঁ, যেটা ভেজে রাখা আলু। আলুটা যেহেতু আমাদের 90% সেদ্ধ হয়ে গেছিল, এই জন্য এই সময় দিলে আরো একটু ভালো হবে। আর খেয়াল রাখবেন যেন তলে না লাগে। আমরা ওই যে মাংসটা যে প্রেসার কুকারে দিছিলাম ওইটা আমরা ঢেলে দিছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমরা ঘি, 2 চামচ ঘি এবং কেওড়ার জল দিয়ে দিছি।
তো আপনারা যারা হচ্ছে টানাটানি করতেছেন তারা কিন্তু বুঝতে পারবেন না, এই যে এখন কিন্তু আমরা কেওড়ার জল দিলাম। তো আমরা কিন্তু খুবই কম উপকরণে আমরা কিন্তু এই বিরিয়ানিটা রান্না করতেছি। তো মাংসটা দেওয়ার পরে এরপরে ওই আমরা কিন্তু কেওড়ার জল দিলাম, তারপর ঘি দিলাম, এরপর এখন দিয়ে দিচ্ছি আমরা পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা ওই যে আমরা প্রথমে যেটা উঠায় রাখছিলাম পেঁয়াজ বেরেস্তাটায় আমরা এক চামচ চিনি দিয়ে তারপরে কিন্তু আমরা এই দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো আমার কথাগুলো কিন্তু আপনারা যদি বুঝে থাকেন তাইলে আপনারা রেসিপিটা করতে পারবেন, নাইলে কিন্তু করতে পারবেন না। আর ভিডিও যদি ঠিকঠাক মতো দেন তাইলেই পারবেন। তো এখন একটু নাড়াচাড়া করে নেব, আর খুবই সাবধানে এই করবেন যে আপনার তলায় যেন না লাগে, চুলার যে হিট ওইটা কিন্তু একদম অতিরিক্ত দেওয়া যাবে না, ঠিক আছে? মানে বুঝে শুনে হিট দিবেন, কমাবেন বাড়াবেন এইরকম। তো এখন যেটা আবার কি কন্ডিশন বিরিয়ানির, সেটা হচ্ছে কোনো পানি নাই যেহেতু, এখন আমরা চুলার উপরে দেখেন এরকম একটা জিনিস দিয়ে নিতে হবে, তারপরে হচ্ছে ওই পাত্রটা উঠাই দিতে হবে, মানে অনেকটা ওভেনের মতো আর কি, একটা তাপে এটা হয়ে যাবে। এই যে হয়ে গেছে কিন্তু প্রায় আপনার 20 মিনিট পরে আমরা এটা উঠাইলাম। এখন উঠাই দেখবো যে কি অবস্থা। এইরকম করলে হচ্ছে তলায় লাগার ভয় থাকে না, ঠিক আছে? যারা হচ্ছে আগেও করছেন এই যে দমে দেওয়াটা, এটা বোঝেন, ঠিক আছে? যে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর হয়েছে, আর চালটাও ফুটে গেছে। আপনারা যখন মাংসটা দিবেন চালের ভিতরে, ওই সময় কিন্তু মনে হবে যে চাল সিদ্ধ হবে কিনা, ওই ভয়ে অনেকে আবার পানি দেয়। তাই সেই ক্ষেত্রে কিন্তু বিরিয়ানিটা কাদা কাদা হয়ে যাবে, পারফেক্ট হবে না। আবার অনেক সময় হয় কি যে এই দমে না দিলে বা পানি পারফেক্ট না হইলে চাল শক্ত হয়। হ্যাঁ, মানে বিরিয়ানি রান্নায় বহুত ঝামেলা, ধরেন হয় চাল শক্ত হয়, নাহলে চাল নরম হয়ে যায়, আর নাহলে লবণ বেশি হয়, নাহলে লবণ কম হয়, এরকম বহু ঝামেলা নিয়ে হচ্ছে বিরিয়ানি রান্না। কিন্তু আমাদের এই বিরিয়ানিটা হচ্ছে একদম পারফেক্ট। তো আমরা এখন এই যে আমার মা হচ্ছে নাড়াচাড়া করতেছে, উনি হচ্ছে প্লেটে বাড়বে আমার জন্য। তো আপনারা দেখেন, দেখতে থাকেন যে বিরিয়ানিটা কতটাই পারফেক্ট হয়েছে, আর আলুটা পারফেক্ট হয়েছে, মাংস পারফেক্ট হয়েছে, সবই পারফেক্ট হয়েছে। হ্যাঁ, আপনারা আসলে না খাইলে বুঝতে পারবেন না এই রেসিপিটা। আর আপনারা যারা রেসিপিটা দেখতেছেন অবশ্যই বাসায় বানায় আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে কেমন হয়েছে, এবং আমার মতোই যদি আপনারা করে থাকেন তাইলে অবশ্যই ভালো হবে ইনশাআল্লাহ।
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাইলে আমার পরবর্তী ভিডিও বানানোর কিন্তু একটা অনুপ্রেরণা হবে। খালি ভিডিও দেখে গেলেন সাবস্ক্রাইব করবেন না, তাইলে কিন্তু হবে না ভাই, তাইলে কিন্তু আর ভিডিও দেবো না, বুঝতে পারছেন তো? তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, আপাতত এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।